নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা নতুন আমার ভিডিওতে এসেছেন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই লাইক ও কমেন্ট করে শেয়ার করে দেবেন। শিবের রুদ্রাবতার বজরংবলী। শিব ও বজরংবলী উভয়ই নিজের ভক্তের ডাকে সাড়া দিয়ে তাদের সমস্ত দুঃখ, দুর্দশা, কষ্ট ও দুর্ভোগ দূর করে থাকেন। কিন্তু আপনারা কি জানেন, ভক্তের জন্য একে অপরের বিরুদ্ধেও যুদ্ধ করেছেন মহাদেব ও বজরংবলী? পুরাণ ও ramayan অনুযায়ী নিজের ভক্তদের রক্ষা করার জন্য যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন এই দুই মহাশক্তিশালী দেবতা। এর সঙ্গে জড়িত রয়েছে রামের অশ্বমেধ যজ্ঞের কাহিনী। কবে ও কেন শিব ও বজরংবলীর মধ্যে যুদ্ধ বাঁধে তা বিস্তারিত জেনে নেব। শত্রুঘ্ন ও রাজা বীরমণির মধ্যে ভয়ানক যুদ্ধ হয়। রামভক্ত হনুমান বীরমণির সেনার সংহার শুরু করে দেন। এদিকে ভরতের পুত্র পুষ্কল রাজা বীরমণির সেনাকে আহত করে দিলে তারা নিজের প্রাণ রক্ষা করে পালাতে শুরু করেন। নিজের ভক্তের এমন দুর্দশা দেখে যুদ্ধ শুরু করেন স্বয়ং মহাদেব। শিবকে যুদ্ধ করতে দেখে শত্রুঘ্ন সেখানে উপস্থিত হন। দুজনের মধ্যেই ভয়ঙ্কর যুদ্ধ হয়। শিব বীরভদ্র ও নন্দীকে যথাক্রমে পুষ্কল ও বজরংবলীর সঙ্গে যুদ্ধ করতে পাঠান। বীরভদ্র ও পুষ্কল 5 দিন ধরে যুদ্ধ করতে থাকেন। অবশেষে পুষ্কলের বধ করেন বীরভদ্র। এটি দেখে দুঃখে ভেঙে পড়েন শত্রুঘ্ন। শোকাহত শত্রুঘ্ন ক্ষোভে ফেটে পড়ে শিবের সঙ্গে যুদ্ধ শুরু করে দেন। 11 দিন ধরে যুদ্ধ চলার পর শত্রুঘ্ন অজ্ঞান হয়ে পড়েন। তা দেখে বজরংবলী শিবের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। বজরংবলী শিবকে জিজ্ঞেস করেন যে রামভক্ত হওয়া সত্ত্বেও মহাদেব কেন তার সঙ্গে যুদ্ধ করছেন? তখন শিব জানান যে তিনি বীরমণিকে রাজ্যের রক্ষার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাই তিনি রামের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য। এরপর শিব ও বজরংবলীর মধ্যে বিধ্বংসী যুদ্ধ হয়। বজরংবলীর পরাক্রমে প্রসন্ন হয়ে মহাদেব তাকে বর চাইতে বলেন। বজরংবলী বলেন যে এই যুদ্ধে ভরতের পুত্র পুষ্কলের মৃত্যু হয়েছে, অন্যদিকে ভরত অজ্ঞান হয়ে রয়েছেন, তাই তিনি দ্রোণগিরি পর্বতে যাচ্ছেন সঞ্জীবনী আনার জন্য। ততক্ষণে শিবকে পুষ্কল ও ভরতের শরীর রক্ষা করার প্রার্থনা জানান বজরংবলী। হনুমানের প্রার্থনা স্বীকার করেন মহাদেব। বজরংবলী দ্রুত দ্রোণগিরি পর্বত থেকে ওষুধ নিয়ে রণভূমিতে উপস্থিত হন। এই ওষুধের সাহায্যে বজরংবলী পুষ্কলকে জীবিত ও শত্রুঘ্নকে সুস্থ করে তোলেন।
এরপর পুনরায় শত্রুঘ্ন ও শিবের মধ্যে যুদ্ধ বাঁধে। শত্রুঘ্নকে এই যুদ্ধে পরাজিত হতে দেখে বজরংবলীকে তাকে রাম নাম স্মরণ করতে বলেন। শত্রুঘ্ন ঠিক এমনই করেন। এরপরই যুদ্ধভূমিতে প্রকট হন রাম। রামকে দেখে শিব তার স্মরণে যান ও বীরমণি এবং অন্যান্যদের এমনই করতে বলেন। এরপরে যজ্ঞের ঘোড়া রামকে ফিরিয়ে দেন বীরমণি। এই উপায়ে যুদ্ধ সমাপ্ত হয়।